পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। ভীতিকর মহাপ্রলয়। ভীতিকর মহাপ্রলয় কি? তুমি কি জানো ভীতিকর মহাপ্রলয় কি? সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, আর পর্বতসমূহ হবে ধ্বনিত রঙিন পশমের মতো। অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে, সে তো থাকবে সন্তোষজনক জীবনে, আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে, তার স্থান হবে হাবিয়া। তুমি কি জানো হাবিয়া কি? ওটা অত্যন্ত উত্তপ্ত আগুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে মাতৃভাষায় কোরআন পড়তে অন্যদেরকে উৎসাহিত করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনুরোধ রইল। ধন্যবাদ।